Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের টিকিট তো নয় যেন সোনার হরিণ। বন্ধুরা, আজকে ঈদের সপ্তমতম দিন, আজকে ওয়ার্কিং ডে। আজকে কোথাও টিকিট না পেয়ে স্টার সিনেপ্লেক্সের মতন শাখায় আঠেরোশো টাকা আঠেরোশো টাকা একটা বাংলা ছবির টিকিট কাটতে বন্ধু, আমরা হার্ডলি আমাদের এখানে আইনক্স সাউথ সিটি আছে, কলকাতার কথা বলছি, সেখানে ইনসিগনিয়াতে ওই রকম দেড় হাজার টাকা করে বাংলা ছবির টিকিট কাটা হয়। আমার এখনও মনে আছে টিক্কার সময় দেবদার একটা ইয়ে হয়েছিলো, ওখানে দেড় হাজার টাকার টিকিট হাউসফুল হয়ে গেছিলো। তো সিমিলারলি আমি সেটাই বলছি যে আঠেরোশো টাকার টিকিট আজ অবধি আমি শুনিনি, মানে এরকম আঠেরোশো টাকার টিকিট কেটে কেটে বাঙালি বাংলা ছবি দেখছে, বাংলা ছবি স্পেশালি। কারণ একটা কথা ওঠে যে আমি বড় পর্দায় গিয়ে কী এমন পাবো যে আমি আঠেরোশো টাকা খরচা করবো, তাই তো? কিন্তু মেগাস্টার শাকিব খানের বরবাদ এত বড় ছবি, এত ক্যানভাসের ছবি যে আঠেরোশো টাকা বিনিয়োগ করতেও তারা মানে পিছু পা হচ্ছে না। সিরিয়াসলি এটার জন্য একটা স্যালুট জানাতে হয় তা সাকিবিয়ানদেরকে, এটার জন্য একটা স্যালুট জানাতে হয় বাংলা সিনেপ্রেমী মানুষজনদের বা বাংলাদেশের মানুষজনদের। তো আমি বাংলা চলচ্চিত্র জগৎ থেকে একটা দারুণ পোস্ট দেখলাম, দেখে না আমি জাস্ট ছিটকে গেছি, আমি যে ওয়াও, এটা কি হয়েছে। তো বাংলা চলচ্চিত্র জগৎ এই পোস্টটা করেছে। এখানে পুরো টিকিটের ভ্যালুয়েশন ইত্যাদি দিয়ে পুরো টিকিটটা কাটা কীভাবে হয়েছে সেই সমস্ত দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে অলরেডি টিকিটটা কাটা হয়েছে, শো টাইম হচ্ছে এপ্রিল, আজকে এপ্রিল দু হাজার পঁচিশ, এবং হল টু রয়্যাল এবং সাতটা সন্ধ্যে সাতটার শো, যেখানে রয়্যাল টিকিটের দাম হচ্ছে আঠেরোশো টাকা, ঠিক আছে। এবং এটা জাস্ট মানে একজন লিখেছে কম দিয়ে এত দাম কেন, কেন কোনো বিশেষ সুবিধা আছে কি নাকি, এরকম কথা লিখেছে। তো এত দাম দিয়েও লোকে টিকিট কাটছে, কোনো বিশেষ সুবিধা নেই। আমি বলে রাখি এই আঠেরোশো টাকা টিকিট, হ্যাঁ অবভিয়াসলি আঠেরোশো টাকার টিকিটে একটু স্পেশাল কিছু জিনিসপত্র হয়তো পাওয়া যায়, কিন্তু সেটা একশো আশি টাকা, মানে সিনেমাটা তো একশো আশি টাকা দিয়েও তোমরা যেটা দেখবে সেটাই দেখতে পাবে। তো মানে এমন কিছু অভিজ্ঞতা নেই, আমি নিজে কোনোদিন আঠেরোশো টাকা দিয়ে সিনেমা দেখিনি, এটা মানে স্পেশালি বলতে পারি। কিন্তু তারপরেও এটা মানুষ করছে, এবং একটা টিকিট, ঠিক আছে, সিঙ্গেল ওয়ান টিকিট, কোনো যাতায়াতের খরচা এর সাথে কিন্তু অ্যাটাচ নেই। লেখা লেখা হয়েছে বরবাদের টিকিটে টিকিট তো টিকিট নয়, যেন সোনার হরিণ, যে কোনো বিনিময়েই টিকিট চাই, সে আঠেরোশো টাকা হলেও সমস্যা নেই, বরবাদ ব্লাস্ট। সিরিয়াসলি মানে এইটা হচ্ছে একটা মেগাস্টারের পাওনা, এটা হচ্ছে একটা সিনেমার হাইপ, এটা হচ্ছে একটা সিনেমার ক্রেজ। এ না বস, একটা সিনেমা এমন ক্রেজ,
শাকিব খান, ওইটা দেখে আসলে বাসায় বসে থাকা যায় না এখনো।
তুমি দেখতেই পাচ্ছ যে এখানে কী লেভেলের মানে পাবলিক এক্সাইটেড হয়ে যাচ্ছে, পাবলিক কী লেভেলের মানে এক্সাইটেড, এবং সবাই সো কল্ড মহিলা দর্শক, ঠিক আছে। এটা কিন্তু একটা দারুণ বিষয়। এবং স্বয়ং মেগাস্টার শাকিব খান তিনি এটা লিখেছেন, জাস্ট মানে একটা কোনো ইস্যু হয়েছে হয়তো, গাঁজা শুধু একদিন ভৌ গাঁজা শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি যেন আজ নির্যাতিত মানুষের প্রতীক। দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করতে না পারা, তাদের পাশে আছি, এবং তারপরে লেখা হয়েছে ভালোবাসা, সংহতি আর শান্তির প্রত্যাশায়। তো এই হচ্ছে ব্যাপার। তো জাস্ট মানে ঈদের সিনেমায় প্রতিযোগিতা এগিয়ে বরবাদ, এটা কিন্তু পরিষ্কার বিভিন্ন নিউজ পোর্টাল থেকেও জানানো হচ্ছে। তো এটা লেটেস্ট নিউজ ছিল। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।